স্কুলের নাম
পার্টনার ফিল্ড স্কুল।
পিএফএস দান। পিএফএস মানে কি? পার্টনার ফিল্ড স্কুল নাকি? আজকে আমাদের স্কুল কিন্তু আজকে দশম সেশন, মানে কি 10 নম্বর ক্লাস এবং কি শেষ ক্লাস, সমাপনী ক্লাস নাকি? এই সমাপনী ক্লাসে কিন্তু আমাদের উপস্থিত হয়েছেন আমাদের গৌরীপুর জেলার কৃষি অফিসে কর্মরত এবং কৃষি সম্প্রসারণ দপ্তর গৌরীপুর ময়মনসিংহে আমাদের কৃষি সম্প্রসারণ অফিসার কৃষিবিদ জনাব মোহাম্মদ রাকিবুল হাসান। আমাদের ক্লাসে কিন্তু 10, তাই এখানে বলা হয়েছে কি তিনি কার্যক্রম ঘোষণা পূর্ববর্তী সেশন পুনরায় সব আলোচনা শেষ। প্রশিক্ষণোত্তর মূল্যায়ন ব্যালট বক্স টেস্ট পরীক্ষা, যেটা আমরা প্রথম দিন 10টা নিয়েছিলাম, আজকে শেষ ক্লাস। আমরা হলো প্রশিক্ষণ হলো এটা হলো প্রশিক্ষণের পূর্ব প্রি টেস্ট পরীক্ষা আছে, আর এটা হলো পরীক্ষা হলো ফাইনাল পরীক্ষা। কি এগুলো আমরা যেটি পড়াইছি এখান থেকে এখানে প্রশ্ন আছে। আর একটা কি ফার্মার সার্ভিস সেন্টারের কার্যক্রম সেবাদান, আপনাদের কিন্তু আমরা আগেই বলছি যে এই স্কুলটা যখন শেষ হবে, এই স্কুলটা কিন্তু শেষ হওয়ার পরে কিন্তু যাতে বিলুপ্তি না হয়, এই জন্য কিন্তু আমাদের এই যে বলা হয়েছে কৃষক সেবা কেন্দ্র।
বুঝে আমার মেন্ডেল শিখো
তাহলে আজকের ক্লাস শেষের পর থেকে পরবর্তী যখন আমরা যে 3 বছর আমরা শুধুমাত্র কিন্তু কৃষকই না, আমরাও পরামর্শক, আরেকজনকে যাতে এই যা কিছু শিখছি আরেকজনকে পরামর্শ দিতে পারি নাকি।
পরামর্শ দিই
এক দ্বিতীয় হচ্ছে কি আমাদের এই প্রোগ্রামটা যেহেতু আছে, এটা কিন্তু একটা প্রোগ্রাম, প্রকল্প না কিন্তু, নাম কি প্রোগ্রাম, প্রোগ্রাম অন এগ্রিকালচারাল নাকি প্রোগ্রাম।
না প্রোগ্রাম।
তাহলে এই প্রোগ্রামটার আওতায় যে আমরা 10টা সেশন ক্লাস করলাম, করার পরে যদি আমাদের স্কুল, এই স্কুলটা বিলুপ্ত হয়ে গেছে, ক্লাস শেষ, এখন আমরা ফার্স্ট করে যে আজকে কিন্তু সনদপত্র পাবেন সবাই। আজকে কিন্তু আমাদের সমাপনী যেহেতু সনদপত্র সহ এবং কি আমাদের যে ফিনান্সিয়াল যে বিষয়টা আছে, আমাদের এতদিন ক্লাস করছেন নাস্তা হয়ে গেছি। এখন হলো আমাদের যে লাস্ট ক্লাসের প্রতি ক্লাসে যে আমাদের যে বাচ্চাটা আছে আমরা আজকে একসাথে দিয়ে দেবো নাকি। এখন আমাদের এই ফার্মার সার্ভিস সেন্টারের কার্যক্রম নাকি এই কৃষকরা এখানে কিন্তু বসে এতদিন পরে কিন্তু আমরা ক্লাস আপনাদেরকে করাইছি। এখন আপনার দায়িত্ব হলো আপনার বাড়িতে আপনার বাড়ির প্রতিবেশী যারা আছে তাদেরকে আপনি পরামর্শ লাগলে, কোনো সমস্যা থাকলে তাকে আপনি পরামর্শ দিবেন। এবং একটা জাত বিষয়ে আপনি আমরা যেটা শিখাইছি তারা বলবেন এখন বর্তমান মৌসুমে বিধান 103 এই জাতটা আমরা করাই একজন বললেন, যখন 28 জাতের কথা আমরা বাদ দিয়ে বলছি কি 88 বলছি, 102 বলছি নাকি 101 আছে, আবার 108 107, এই জাতগুলি আমাদের করানো বলা হয়েছে না। আমরা যদি এগুলি করতে চাই তাহলে আমরা এখান থেকে শিখলাম, এটা একজনকে যাতে বলতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। আর শেষে যে আমাদের ফার্মাসির কার্যক্রম কি এখানে আমরা প্রতি মাসে আমরা কি এই জন্য অ্যাকাউন্ট যেহেতু অলরেডি খুলে ফেলছি, ঠিক আছে, আপনাদের খুলতে তাহলে ধন্যবাদ। আমাদের অ্যাকাউন্টের কার্যক্রম কি এই টাকা কিন্তু কেউ নিবে না, আপনাদের অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের নাম কিন্তু আপনাদের নামে যৌথ হয়েছে, প্রতিষ্ঠানের একজন ব্যক্তিগত হয় না, এটা তো প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট হয়েছে। আপনি এখানে সভাপতি যে 6 মাস পরে একজনকে শেষ করে এক বছর পরে একজন মারা যায় বা একজন কোনো কারণে থাকলো না, সেক্রেটারি থাকলো না, সেই ক্ষেত্রে তাহলে কি আমাদের এখানে টাকাটা জমা রাখলে লাভটা কি, একটা দুর্যোগ মধ্যে এটা কাজে লাগাইতে পারবেন।
আলোচনা করছি এটা।
আমরা 5টা স্প্রে মেশিন দরকার, স্প্রে মেশিন কিনতে পারবেন, বুঝছেন না? একটা পাওয়ার টিলার দরকার, একটা কম্বাইন হারভেস্টার দরকার, সবাই মিলে আমার টাকা ইনশাল্লাহ কিনতে পারবো, ঠিক আছে না? এটা মূলত এটাকে। আর ভবিষ্যৎ পরিকল্পনা কি আমরা পরবর্তীতে কি কি করবো এটা আমাদের একটা প্ল্যান করতে হবে। এবং আপনার যখন প্রয়োজন হবে আমাদের মাসে মাসে আমাদের যে ব্লকের যে উপসহকারী কৃষি অফিসার যারা মোহাম্মদ গোলাম রবানি ভাই রয়েছে, উনি কিন্তু রেগুলারে আসে এবং আপনাদের বাজারে ওনার সাথে অনেকদিন আসছি, দেখে মনে হয় যে এলাকার মেম্বার সাহেব ঘুরে না, দিছে একটা সিরিয়াল, মানে আমার একটা ধারা হয়তো আমার একটা ফক দিকে লোক, তার মানে কি উনি এখানে সবসময় বিচরণ করে দেখে কিন্তু সবার সাথে সম্পর্ক করে। এরকম আপনারা কিন্তু এই যে কৃষক এখানে আসছে 25 জন, এখানে কিন্তু 1500-1600 লোক আছে মিনিমাম। তো এখানে 25 জন লোক যে সিলেক্ট করা হয়েছে, যারা ইনোভেটিভ, যারা আগ্রহ না, তাদের মাধ্যমে এই প্রযুক্তিটা আমি যে আলাপটা করছি, আমার আলাপটা যাতে আরেকজনের মুখে মেসেজটা পৌঁছতে পারে, তার জন্য আপনাদেরকে এখানে রাখা হয়েছে, প্রশিক্ষণ দেওয়া হয়েছে, ঠিক না? তা আপনারা আগামীতে এখানে এটাকে কৃষক পরামর্শ কেন্দ্র হিসেবে রাখবেন। এই যে সাইনবোর্ডটা আছে, সাইনবোর্ডটা খুলবেন না, রাখবেন। একটা ঘর আছে মনে হয়, আমরা যদি কোনো সময় হয় এখন কিন্তু একটা গ্রামে সমিতি করা কঠিন, আমরা কিন্তু সরকারি ভাবে আপনি সমিতি করে দিচ্ছি ধরতে গেলে।
জি।
এখন আমরা যদি এখানে টাকা রাখেন, মাসে মাসে রাখতে পারবেন, 6 মাস পরে রাখতে পারবেন। এই যখন ধান কাটা সেটা মনে হয় যে আমরা এক মণ ধানের টাকা রাখিয়ে দেবেন জন্মতি, এবং সবাই এক হারে রাখা যাবে। এটা তো ব্যক্তিগত এক না তো, কালকে 10,000 কালকে 20,000 রাখবেন।
না, না।
সবাই যার হার ধরেন 200 দিলে 200, 500 দিলে 500, সবাই একত্রিত হার, কারণ সবাই তো সমান, কোনো সময় ভাগ করে নিলে সমান নিতে হবে, ঠিক আছে কিনা? যাক, আজকে বেশি একটা আলোচনা করবো না। এটা লাস্ট এটা প্রশিক্ষণোত্তর বললাম আমরা ব্যালট বোর্ড টেস্ট করি, আমরা যতদিন করাইলাম এইটার উপরে আজকে আপনাদের এই বোর্ডটা নিব। তো সবাইকে ধন্যবাদ, আজকে আলোচনা এই পর্যন্ত।